তাড়াহুড়োর কাজ কখনোই ভালো হয় না, সেটার বাস্তব প্রমাণ আমি আজকে পেলাম। আর এই তো সকালে যেহেতু প্রতিদিন দিনই আমার ওঠা হয়, এখন আবার একটা সমস্যা হয়েছে যে আমাদের এখানে গ্যাস থাকে না, তাই সবসময় চেষ্টা করি সকাল সকাল সব রান্নাবান্না করার। আর ছাদে এসে দেখি কি সুন্দরভাবে কনসেপ্ট পড়ছে, দেখেই না এত ভালো লাগলো। আর এ পাশে আমি রান্নাবান্নাও করতে চলে এসেছি, একটু তাড়াতাড়ি করছি, আজ একটু দেরি হয়ে গিয়েছে। আর আমার সাথে সাথে আমার পিচ্চিটাও উঠে গিয়েছে, তারও তো আবার খাবার ঠিক করতে হয়, তাকেও খাওয়াতে হয়। তো আমি আবার বড়টার বেলায় একটু সমস্যা হয়েছিল যে তাকে আমি মোবাইল দেখে সবসময় খাওয়া দাওয়া করাচ্ছিলাম, তো সে আড়াই বছর পর্যন্ত কোনো রকমের কোনো কথাই বলতো না। পরে যখন ডাক্তারকে দেখিয়েছি তখন বলেছে তাকে ফোন আর হচ্ছে টেলিভিশন থেকে একদমই দূরে রাখতে। তো আমি দ্বিতীয়টার বেলা আর এত ঝামেলা করিনি, একটু আমি সব একদম মানে ট্রাই সবসময় চেষ্টা করি মোবাইল আর টিভি থেকে একদম দূরে রাখার। আর মাশাআল্লাহ বলতে সে এখনই অনেক কথা বলতে পারে আর অনেক তাড়াতাড়ি হাঁটাও শিখে গিয়েছে, যেহেতু একদমই মানে বসে বসে সময় পার করেনি, সবসময় খেল খেলার মধ্যে ছিল বলে খুব তাড়াতাড়ি হাঁটতেও শিখে গিয়েছে। আর এই পাশে তো আমার কাকগুলো প্রতিদিন সে তারা যে কীভাবে টের পায় যে এখন এখানে আমি খাবার দিব, তারা সবসময় চলে আসে আমার ছাদের মধ্যে। তো তারা আস্তে আস্তে এই পাশে আমার চাটাও রেডি হয়ে গেছে।
আর এই পাশে তো আমার সকালের নাস্তা একদমই রেডি হয়েছে, আমি চা করে ফেলেছি, তারপর আমি খাবার দিচ্ছি, তারা প্রায় এখন খাওয়াটাও শেষ করে একদম বাইরে চলে যাবে। আর এই পাশে আমার না দুদিন আগে না অনেকগুলো এটাকে কি বলে শুটকি, এটা আর কি লইটা মাছের শুটকি, এটা কিন্তু অনেক মজা, রান্না করলে অনেক মজা লাগে। আর আমার শুটকি কিন্তু অনেক পছন্দ, আমি একটু শুটকি দিয়ে আর কি প্রচণ্ড পরিমাণে ভাত খেতে পারি। আর এটা আমার অনেক মানে পছন্দের একটা জিনিস, এটা যেভাবেই রান্না করি না কেন খুব মজা হয়। তো এটাকে আমি একটু রোদে দিচ্ছিলাম, যেহেতু আমার ছাদে অনেক কাক থাকে তাই একটু জালিতে করে সুন্দর মতো আটকিয়ে দিচ্ছিলাম, না হলে আবার কাক কখন উড়িয়ে নিয়ে চলে যাবে এতগুলো শুটকি। এখন আবার শুটকির দামও অনেকটা বেশি, আগের যেখানে আমি সাতশো টাকা করে কিনতাম এখন এটাকে আমাকে বারোশো থেকে তেরোশো টাকা করে কেজি কিনতে হয়। আর এই পাশের গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই তো এখানে কিছু মানে শাকের গাছ লাগিয়েছিলাম, ভাবছি শাকগুলো তুলে ফেলবো যেহেতু অনেক বড় বড় হয়ে যাচ্ছে, আর এখন যেহেতু শীত পড়ে যাচ্ছে শাকগুলো না নষ্ট হয়ে যাবে। এখন আবার নতুন করে বীজ ফেলতে হবে, তারপরে আর কি সুন্দর মতো আর কি ভালো ভালো শাক ইয়া হবে। আর এই পাশে এই তো একটু ছাদে হাঁটাহাঁটি করে রান্না বান্নাও শেষ হয়ে গেছে, আমার বড় ছেলেও স্কুলে চলে গেছে, তাকেও আবার আনতে হবে, তো সেজন্য একটু তাড়াতাড়ি করছি।
এ পাশে আমার
এদিকে যেহেতু রান্নাবান্না শেষ সব কিছু গুছিয়ে তারপরে যাব। এপাশে যেহেতু আমার কাজের বুয়াটাও আছে তাই আর খুব একটা সমস্যা হয় না। যেহেতু আমাদের হচ্ছে ছয়তলা, এটা একটু মানে ভেজাল, লিফট নাই, তো এটাতে ওঠানামা করতে একটু বেশিটাই বেশি কষ্ট হয়। আর এপাশে আমি একটু কচু আর আলু দিয়ে এই মাছটা রান্না করেছিলাম, এটা কিন্তু খেতে খুব মজা হয়েছিল। আর এখনকার সবসময় চেষ্টা করবেন আপনাদের মানে ঘরে যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদেরকে মোবাইল আর টেলিভিশন থেকে একটু দূরে রাখার, আর বাচ্চাকে একটু সময় দেওয়া, দেখবেন বাচ্চা আপনার অনেক তাড়াতাড়ি কথা বলবে, আর না হলে একদম অটিজমের শিকার হয়ে যায়। আসলে অটিজম বলতে আমি জানি না এটা কী ধরনের অসুখ, কিন্তু দেখি তারা কথা রিপিট করে, এইটাই আর কি। তো যাই হোক, আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। এই তো আমি আমার বাচ্চাকে নিতে যাচ্ছি, আর এই যে নামতে যেয়ে আমার পায়ের অবস্থা অনেকটা খারাপ হয়ে গেছে আজকে। তাহলে আল্লাহ।